الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. فقال النبي صلى الله عليه وسلم في حديث طويل: إنه جبريل جاءكم يعلمكم دينكم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গান মুহতারাম, গত জুমার আগের জুমাতে আমি যে বিষয় বলতেছিলাম যে আমাদের ইসলাম ধর্মে কারোর জন্ম, কারোর মৃত্যু, এগুলো নিয়ে কোন ইবাদত বন্দেগী দেওয়া হয়নি বা এগুলোকে ওইভাবে গুরুত্ব দেওয়া হয়নি। এখানে যেটা জোর দেওয়া হয়েছে সেটা হলো এই মাসে তিরিশ দিন, বৎসরে বারো মাস, এই বারো মাসের তিরিশ দিন আমরা কি কাজের মধ্যে দিয়ে কাটাবো, আমাদের জিন্দেগি কিভাবে পরিচালিত করব, এর ফর্মুলা কি? মানুষ হিসেবে অনেক কাজ করতে হয়, খাওয়া দাওয়া, গোসল, ঘুম, উজু, ইস্তেঞ্জা, বিবাহ শাদী, কাফন দাফন, মানুষ হিসেবে এগুলো করতেই হয়। এগুলো যে আমরা করব, এর বিধান কি, ফর্মুলা কি, সেইগুলো জানা, এটা হলো শরীয়তের লক্ষ্য উদ্দেশ্য। যে এই বিষয়গুলো জানো, আমল করো, বিশ্ববাসীকে দাওয়াত দাও, যে যেভাবে পারো, মৌখিক করো মৌখিক দাও, তোমার লেখার ক্ষমতা আছে লেখো, যে যেভাবে পারো আল্লাহর কথা নবীজির তরিকা বলতে থাকো। তো জন্ম মৃত্যু নিয়ে কোনো মাথা ঘামানো হয় নাই। আমরা জিন্দেগিতে কি কি কাজ করব, কিভাবে করব, কোন কাজের মধ্যে দিয়ে জিন্দেগি পার করব, ওটা জোর দেওয়া হয়েছে। আমি বলেছিলাম এই জন্য কোরআন হাদিসে নবীজির জন্মের সময় কি হয়েছিল, কি কি ঘটনা ঘটেছিল, এগুলোর কোনো আলোচনা নেই, কোরআনও নেই, হাদিসেও নেই। এগুলোকে মিলাদ বলে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মিলাদের আলোচনা কোরআনও নেই, হাদিসেও নেই। ভালো করে বুঝে রাখবেন, জন্মের সময় কি ঘটেছিল, জন্ম বৃত্তান্ত কি, সেই আলোচনাকে মিলাদ বলা হয়। এই মিলাদ নিয়ে কোনো আয়াত নেই, কোনো হাদিস নেই।
এখানে কোনো বিধান নেই, আমাদের জন্য কোনো বিধান, হালাল হারাম, জায়েজ না জায়েজ, ইবাদত বন্দেগী, কোনো বিধান নেই। এই জন্য এটা আলোচনা করা হয়নি। ইসলামের ইতিহাসে কিছু আলোচনা করা হয়েছে। ইসলামী ইতিহাস সেটা কতটুকু নির্ভরযোগ্য, কতটুকু অথেন্টিক, এটাও বলা সম্ভব না। সহি হইলে হইতে পারে, না হইলে নাও হইতে পারে। হুজুরের জন্মের আরো আগের কিসসা অনেকে বয়ান করে, বইতে লেখা আছে, সব জাল হাদিস। তো নবী আলাইহিস সালাম একটা নূরের আকৃতিতে অনেক বছর ছিলেন, সেখান থেকে আর কটা নূর তৈরি করা হলো, কি ময়ূর তৈরি করা হলো, এরকম আজীব আজীব কথা লোকেরা বয়ান করে। আর হাদিসও বলে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম নূর তৈরি করছিলেন, লক্ষ লক্ষ বছর সে নূর জ্বলছে। সেই নূর থেকে একদিন আসমান থেকে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিনার উপরে নাযিল হয়। এটা আমাদের নবী আলাইহিস সালাম। এই ধরনের কিসসা আপনারা শুনছেন, বিভিন্ন বইতে আছে। এগুলো সব জাল হাদিস, এই সব কথাগুলো জাল হাদিস, কোনো ভিত্তি নেই। আর এই জাল হাদিস গুলো মিলাদের আলোচনা, মিলাদ যারা পড়ে এদের এলেমের শেষ সীমানা হলো জাল হাদিস আর জাল দুরুদ। ইয়া নবী সালাম আলাইকা, তো জাল দুরুদ, এই দুরুদ আল্লাহ রসুল শিখান নাই। কত জাল হাদিস বয়ান করে, জাল দুরুদ বয়ান করে, কিয়াম করে। আর নামাজে বসে দুরূদ পড়তে হয়, এটা দিয়েও তারা বুঝলো না, দাঁড়ায় পড়া যায় না, দুরূদ শরীফ দাঁড়ায় পড়া যায় না, রিক্সায় বসে পড়াও যায় না, কিন্তু উত্তম কোনটা? উত্তম ওইটা যেটা আপনি নামাজে পড়ে থাকেন। তো নামাজে আমরা সকলেই দুরূদ শরীফ পড়ি, সেই বৈঠকে তুমি দাঁড়ানো থাকে না বসা থাকে, এটা উত্তম। উত্তম ছেড়ে দিয়ে আপনি অনুত্তমে গেলেন কেন গেলেন? এটা কি করবেন? আবার আপনার নেতাজির পাশে একখানা চেয়ার খালি রাখলেন, সেখানে নবীজি এসে বসবেন, এই বিশ্বাস কুফরি আকীদা। মূর্খ লোকগুলো তো তকবীর দিতে দিতে গলা শুনে গেলে, সুবহানাল্লাহ, নবীজি এখন এসে আমাদের নেতার পাশে বসবেন। অথচ কুফরি আকীদা, আমার ঈমান ধ্বংস হয়ে গেল। এই সমস্ত কুফরি কথা আর জাল হাদিস, এই কিছু কিছু মৌলবীর পুঞ্জি, আল্লাহর আজিব কুদরত। এই মৌলবীগুলো আল্লাহ এই এলাকায় দিচ্ছে, অন্য এলাকায় এত বেশি নাই, এটা মসজিদ এলাকায় এই মৌলবীগুলোকে আল্লাহ পাঠাচ্ছে। এদের কোন এলেম কালাম কিচ্ছু নেই, জাল হাদিস আর কুফরি কালাম। রসুলুল্লাহ নূরের তৈরি, রসুলুল্লাহ হাদিস নাজির, রসুলুল্লাহ গায়েব জানতে আল্লাহ, প্রত্যেকটা কুফরি কথা ইমান বিধ্বংসী কথা। এগুলো বলে বলে মানুষের ইমান লুট করছে, এর শাস্তি ভোগ করতে হবে। মানুষের ইমান নষ্ট করলে এটা গজব নাজেল হয়। যারা সাহাবায়ে কেরাম দোষ চর্চা করে, নবীদের ভুল ধরে, তাদের উপর আল্লাহর গজব নাজেল হয়। বিশ্বাস না হয় করেন আপনি, নবীদের ভুল ধরেন আর সাহাবায়ে কেরাম দোষ চর্চা করেন, দেখেন বিশ বছরের মাথায় আপনার ফাঁসির অর্ডার হয় কিনা দেখেন, দেখেন গজব নাজেল হবে, সেই গজবে আপনাকে এইভাবে মরতে হবে। আর আপনি মনে করেন আমি শহীদ হয়ে গেল, আর ঈমান থাকতে হবে।
ইসলামের নামে খালি ফাঁসি হলে ওই ঈমান লাগবে না। তবে কথাটা কইছেন সব তো বেঈমানি কথা। এই জন্য কোরআন হাদিসে নবীজির জীবনের চল্লিশ বছর পর্যন্ত যে টাইম, ওটা নিয়ে কোনো আলোচনা নেই, স্টপ, কোনো আলোচনা নেই। আলোচনা চল্লিশ বছরের মাথায় তিনি নবুয়ত প্রাপ্ত হইলেন, ওনার উপরে কোরআন নাযিল হওয়া শুরু করলো। সেই কোরআনে এবং তার ব্যাখ্যা হাদিস, এইগুলোতে যা কিছু আছে এইটা হলো আলোচনার বিষয়, এইটা হলো মাহফিলে বলার বিষয়। তো সেইখানে তো কোনো মিলাদ নেই। চল্লিশ বছরের পরে তিনি আরো তেইশ বছর বেঁচে ছিলেন, তেইশ বছর নবুয়তের জিন্দেগি। এই নবুয়তের জিন্দেগির মধ্যে আমরা যে মিলাদ পড়ি, এই মিলাদ তো নেই। সেখানে আছে নবীজিকে মহব্বত করো, তার পরিবারকে মহব্বত করো, তাদের উপরে বিশেষ রহমত নাযিল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো। সে দোয়ার শব্দগুলো এই, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। নবী আলাইহিস সালাম তার পরিবারের উপরে খাস রহমত নাযিল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া, আল্লাহর কাছে দোয়া। কোরআন আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কি অর্থ? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর উপরে খাস রহমত নাযিল করেন। খুব খেয়াল করে শোনেন, এই আয়াত দিয়ে মানুষ গুমরা করা হয়, এই আয়াতটা দিয়ে মুসলমানদেরকে বেঈমান বানানো হয়। এই আয়াতের তরজমা কি? আল্লাহ তাআলা তার নবীর উপরে খাস রহমত, বিশেষ রহমত নাযিল করেন। ওয়া মালাইকাতাহু, আল্লাহর ফেরেশতারা নবীজির উপরে খাস রহমত নাযিল হওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। আল্লাহ রহমত নাযিল করেন আর ফেরেশতারা খাস রহমত নাযিল হওয়ার জন্য দোয়া করেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা খাস রহমত নাযিল হওয়ার জন্য দোয়া করো এবং তারপরে শান্তি নাযিল হওয়ার জন্য দোয়া করো। শান্তি নাযিল হওয়ার জন্য হে ঈমানদারগণ, তোমরা নবীজির উপরে খাস রহমত নাযিল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো এবং শান্তি নাযিল হওয়ার জন্য দোয়া করো। এই হলো আয়াতের তর্জমা। ভণ্ড মৌলবীরা কি তর্জমা করে? নিশ্চয় আল্লাহ তার নবীর উপরে দুরূদ পড়েন, ফেরেশতারাও দুরূদ পড়েন। হ্যাঁ ঈমানদারগণ, তোমরা মিলাদ পড়ো, সালাম করো। তারা তর্জমা করতেছে আল্লাহ এবং ফেরেশতা এরা সকলে মিলাদ পড়ে, কিন্তু হে মুমিনগণ তোমরা মিলাদ পড়ো। মিলাদ পড়ার কথা কোথায় আসবে? আমি যে তর্জমা করলাম, আপনাদের ঘরে তফসির আছে, ইমাম সাহেবের কাছ থেকে কোন সূরার কত নম্বর আয়াত এটা লিখে নিয়ে যান, নিয়ে আপনি নিজে এই আয়াতটা পড়েন, তফসির পড়েন। ভণ্ড লোকগুলো যে তর্জমা করতেছে, মানুষকে বেঈমান বানাইতেছে, তারা এই আয়াতের কি তর্জমা করতেছে? নিশ্চয় আল্লাহ মিলাদ পড়ে। কত বড় গুমরাহের কথা। আল্লাহ মিলাদ পড়ে, আল্লাহ দুরূদ পড়ে, সব গুমরাহি কথা। আল্লাহ মিলাদ পড়ে বা দুরূদ পড়ে, তো দুরূদের অর্থ তো নবীদের উপরে খাস রহমত নাযিল হওয়ার দোয়া, নবীদের উপরে খাস রহমত নাযিল হওয়ার দোয়া। তা আল্লাহ যদি দুরূদ পড়ে, তা আল্লাহ ওই দোয়াটা কার কাছে করে? আল্লাহ যদি দুরূদ পড়ে, দুরূদ তো দোয়া, আল্লাহ দোয়াটা কার কাছে করে? আল্লাহর উপরে কি আরেকটা আল্লাহ আছে? সে আল্লাহ মিলাদ পড়ে, উনিও দোয়া করে, উনি কার কাছে করে? এইভাবে তো আল্লাহ সিরিয়াল লাগে যাবে অনেকগুলো। দেখেন কিভাবে তারা জাল হাদিস বাইর করতেছে আর আয়াতের উল্টা তর্জমা করতেছে যে আল্লাহ দুরূদ পড়ে, আল্লাহ মিলাদ পড়ে, ফেরেশতারা মিলাদ পড়ে, তোমরা হে মুমিনগণ মিলাদ পড়ো।
নবীদের নবুয়তের তেইশ বছরে মিলাদের কোন আলোচনা নেই। আচ্ছা, নবীজিকে মহব্বত করো, তার উপরে খাস রহমত নাযিল হওয়ার জন্য দোয়া করো, যেটাকে দুরূদ বলা হয়, ওই দুরূদ পড়ো। কিন্তু সেটা পড়তে বলা হয়েছে যারটা সেই, যারটা সেই পড়বে। আমি পড়বো, আমার সাথে তাল মিলে সুর মিলে আপনার পড়বেন, এটা নেই। সুর মিলে তাল মিলে নবীজির জীবনে একবারও কোনো মিলাদ পড়েননি, দুরূদ পড়েননি। নবীজির ইন্তেকালের পরে খোলাফায়ে রাশেদিন তিরিশ বছর ছিল, তারা সুর তাল মিলে কোন দুরূদ পড়েননি। খোলাফায়ে রাশেদিনের পরে সত্তর বছর সাহাবায়ে কেরাম বেঁচে ছিলেন, আরো সত্তর বছর। ওই সত্তর বছরও কোন সুর মিলে তাল মিলে পড়া হয়নি। এইভাবে যেভাবে আজকাল এরা পড়তেছে এই এলাকার কিছু আলেম, এটা নবীজির ইন্তেকালের সাতশত বছর পরে শুরু হয়েছে। কত? সাতশত বছর পরে। এক বাচ্চা ছিল ভণ্ড মুজাফফর, সে তার ভণ্ড মৌলবী দিয়ে এই মিলাদটা চালু করে, চালু করে সমাজের মধ্যে বিরাট টাইটেল দেয়, আমাদের বাচ্চা হলো আশিকের রসুল। এই আশিকের রসুল আর ভণ্ড মিলাদ এই সাতশত বছর পরে শুরু হয়েছে, এখনো চলতে আছে। এবং এটাকে পুরো ইসলাম মনে করা হয়েছিল, এটা ইসলাম। অথচ শরীয়তের রূপরেখা বদলাই দিলে বেদাত হয়ে যায়। শরীয়তের রূপরেখা যদি বদলাই দেন কি হবে? যেমন ইশরাকের নামাজ একা পড়তে হবে না জামাত করে পড়তে হবে? আর কোন মসজিদে ইমাম সাহেব চালু করলেন, আমরা সকলে দলবদ্ধ ভাবে ইশরাকের নামাজ জামাত করবো, কি হবে? হ্যাঁ, বেদাত। ইশরাকের সুন্নত থাকবে না, উস্তাদ থাকবে না। কিয়ামুল লাইল, সালাতুল লাইল রাত্রে পড়তে হয়, একা পড়তে বলা হয়। শবে বরাতে অনেক ইমামরা এলেম কালাম নেই, তারা মুসল্লিদেরকে নিয়ে জামাত করে পড়ে, তো সওয়াব হবে না গুনাহ হবে?
এই সমস্ত কুফরি কালাম, শিরকি কালাম, হ্যাঁ, জাল হাদিস আর কতগুলো বেদাত, বেদাত কাজ, এর সমস্তের নাম রাখছে ইসলাম। কুফরির কথা, শিরকি কথা, জাল হাদিস আর বেদাত কাজ, এর সমস্তের নাম হলো ইসলাম। কাদের নিকটে? এই কতিপয় জাহেল আনপড় হ্যাঁ মৌলবীদের নিকটে। দূরত পড়তে হয়েছে, আপনারটা আপনি পড়বেন, লিঙ্ক দিতে হয়েছে কে? একাকি করার জিনিস একাকি করেন, তাল মিলাইতে বলে নাই। হ্যাঁ, এক জায়গায় বসে পড়তেছিল, কারোটা কারোর সাথে মিলে গেছে, এটা দোষ হবে না। এক জায়গায় বসে পড়তেছিল, সবাই দূর পড়তেছিল, আর বিনা ইচ্ছায় অনিচ্ছায় কারোর সাথে কারো মিল হয়ে গেছে, এটা শরীয়ত নিষেধ করে না। আগে তো ইচ্ছা করে নিয়ত করে যে আমাদের হুজুরে পড়বে, ওই সাথে তাল মিলে আমরাও বা পড়বো, পড়ে এক পা একটু জেলাপি নিয়ে খুশিতে নাচতে নাচতে বাড়ি দেবো, মজাদার ইসলাম পাওয়া যাবে, ইসলাম না। এই জন্য ভাই নবুয়তের পরেরটা আলোচনা করতে হবে, যেটাকে মিলাদুন নবী বলে না, সিরাতুন নবী বলে। কি বলে? সিরাতুন নবী। এই সিরাতুন নবী বা দুই ভাগ আছে। একটা সম্পর্ক হলো জাহিরি শরীরের সাথে, বাহ্যিক শরীরের সাথে। সিরাতের একটা পাতের সম্পর্ক কার সাথে? বাহ্যিক শরীর, লেবাস, পোশাক, এটাকে বলা হয় শরীয়ত। আর একটা সম্পর্ক কলবের সাথে। কলবের সাথে কলবের মধ্যে কি কি বিশ্বাস থাকবে, কি কি গলত বিশ্বাস হটাইতে হবে, দূর করতে হবে, কি কি ভালো গুণ কলবের মধ্যে অর্জন করতে হবে, অন্তরের কি কি ব্যাধি, অন্তরের কি কি রোগ দূর করতে হবে। চারটে জিনিস। গলত বিশ্বাস হটাও, সহি বিশ্বাস বসাও, ভালো গুণগুলো অর্জন করো, সবর সকল ইখলাস, আর মন্দ স্বভাবগুলো ত্যাগ করো। এই চারটে সম্পর্ক কলবের সাথে, এটাকে বলা হয় তরিকত। নবুয়তের তেইশ বছর যে সিরাত আছেন, এই সিরাত কয় পাঠ হয়ে গেল? দুই পাঠ।
কিন্তু কলব, কলব শরীরের রাজা, রাজা ঠিক করতে হবে, প্রজা এমনি ঠিক হয়ে যাবে। এই জন্য সমস্ত আম্বিয়া কেরাম দুনিয়ার দেশে কলবের পর মেহনত করতে, কলব ঠিক করো, হাত পা চোখ কান আমল এমনি ঠিক হয়ে যাবে। সে কলবের কাজকর্মকে বলা হয় তরিকত, আর হাত পায়ের কাজকর্মকে বলা হয় শরীয়ত। এই দুটোটা বাধ্যতামূলক, দুটোটা জরুরি। শুধু শরীয়ত দিয়ে কেউ মুক্তি পাবে না, শুধু তরিকাত দিয়ে কেউ মুক্তি পাবে না। যার কাছে উভয়টা থাকবে সে কামিয়াব। এই কথাটা ইনশাআল্লাহ আরো।